যারা মোটামুটি একটু বুদ্ধিসম্পন্ন মানুষ, যারা একটু বিচার বুদ্ধি করার মতন ক্ষমতা রাখো, তারা মোটামুটি বুঝেই গেছো যে এই যে কাজটা চলছে, যে কর্মকাণ্ডটা চলছে, ওই আত্মহননের পর থেকে এখনো অবধি যে ঘটনাগুলো ঘটে এসেছে, এক এক করে বেরিয়ে আসছে, সেটা সম্পূর্ণ হচ্ছে বিজনেস পারপাস এবং সম্পূর্ণটাই হচ্ছে ভিউজের জন্য। এবং তোমরা বলবে যে একটা মানুষ মৃত্যুর মুখ থেকে বেরিয়ে আসছে, একটা মানুষ এখনো পর্যন্ত হসপিটালে রয়েছে, ওখান থেকে বের হয়নি, তারপরেও তোমরা কি ধরনের মানসিকতা পোষণ করো যে এই ধরনের বক্তব্য রাখতে পারো? কিছু মানুষের প্রশ্ন উঠতেই পারে, ঠিক আছে? দেখো, যেই মানুষটা সত্যি সত্যি আত্মহননের পথ বেছে নেবে না, যে কাজটা করেছে ভীষণ খারাপ করেছে, কিন্তু খারাপ কাজটা করার পরেও সেই মানুষটা সগর্ভে সোশ্যাল মিডিয়াতে এসে একের পর এক পোস্ট দিচ্ছে। শুধু সেই মানুষটা পোস্ট দিচ্ছে সেটা নয়, কিন্তু সেই মানুষটার আনুষঙ্গিক যে মানুষগুলো রয়েছে, আশেপাশে যে মানুষগুলো রয়েছে, প্রত্যেকটা মানুষই তার চ্যানেল থেকে, প্রত্যেকটা মানুষের চ্যানেল আছে, প্রত্যেকটা মানুষেরই পেজ আছে, সবার থেকে, সব জায়গার থেকে কিন্তু এক এক করে ভিডিও আসছে এবং এক এক করে লাইভ আসছে। হলো। তারপরে ভাবলাম যে না, হয়তো মনের মধ্যে দুঃখ, কষ্ট, ক্ষোভ এই কারণে হয়তো বেরিয়ে আসছে। প্রথম দিকে তো তাই ভেবেছিলাম, সেই জন্য দোনামোনায় ছিলাম। কিন্তু যত দিন যাচ্ছে তত কিন্তু পরিষ্কার হচ্ছে যে না, দোনামোনায় থাকলে পরে চলবে না, এটা একটু বিচার করতে হবে ব্যাপারটা কি। যেই মানুষ অসুস্থ, যেই মানুষ শুধুমাত্র তার হাজব্যান্ডকে ভালোবাসে, হাজব্যান্ডের ছাড়া কোনো কিছুই কল্পনাই করতে পারে না, এরকম বক্তব্য যার, সেই মানুষটা এত বড় একটা পদক্ষেপ তোলার পরেও একটা লাইভ করে, একটা শুধু না কয়েকটা লাইভ করে, এবং লাইভগুলোতে যে সময়সীমা সেখান থেকে কাট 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 করে করে টাইটেল দিয়ে দিয়ে তার চ্যানেলে রি আপলোড করে। মানে ফেসবুক পেজে যদি সেগুলো আপলোড হয়ে থাকে, সেগুলোকে কাট কাট করে করে সেই অনুসারে টাইটেল বসিয়ে বসিয়ে প্রতিনিয়ত গতকাল থেকে দেখতে পাচ্ছি যে দু তিনটে ভিডিও কাট করে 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 দর্শকদের সামনে তুলে ধরা হচ্ছে। ও ভেবেছে হয়তো দর্শকরা আমার পুরো ভিডিওটা দেখেইনি বা লাইভটা দেখেইনি, সেই কারণে মানে আমি প্রত্যেকটা কথা, আমার প্রত্যেকটা কথা যাতে আমার দর্শকদের কাছে পৌঁছয়, সেই কারণে কি করছে, কাট কাট করছে। এবং কাট কাট করে শুধুমাত্র যে দিচ্ছে তা নয়, কিন্তু মনিটাইজেশনটা অন করে দিচ্ছে। এবং সে কোথায় বসে করছে বলো তো? হসপিটালে বসে করছে। হ্যাঁ, হসপিটালে বসে করছে, নার্সিংহোমে বসেই করছে। তারপরেও এই কর্মকাণ্ডগুলো করছে। করার পরেও তোমাদের কার কার মনে হয় বলো তো ও সিম্প্যাথি পাওয়ার যোগ্য? কার কার মনে হয় বলো তো ও যে কাজটা করেছে সে খুব কষ্টে করেছে, খুবই দুঃখে করেছে? কার কার মনে হয় বলো তো? একটুখানি তোমাদের মনে সন্দেহ হচ্ছে না যে দিনের পর দিন হসপিটালে বসে হাজবেন্ডের নামে নিন্দে করে, দর্শকদের সাপসাপান্ত করে, দর্শকদের গালিগালাজ করে, দর্শকদের হুমকি দিয়ে, তারপরে সেই ভিডিওগুলোই আবার কাট কাট করে টাইটেল দিয়ে আপলোড করে মনিটাইজেশনটা অন করে ভিউজ ইনকাম ছাড়া আর কি হচ্ছে ভাই এখানটায়? ভিউজ ইনকাম ছাড়া আর কি হচ্ছে? প্রত্যেকটা দর্শক বলেছে এই জায়গাটা, সোশ্যাল মিডিয়াটা একটা কোর্ট নয়। তোমার যদি জাজমেন্ট পেতে হয়, সঠিক জাজমেন্ট যদি তোমার পেতে হয়, তাহলে তুমি যাও কোর্টে যাও, তুমি থানার দ্বারস্থ হও। কিন্তু এই এত বড় একটা ঘটনার মধ্যে আমরা না একটা পুলিশের ইনভলভমেন্ট দেখলাম, না কোনো ডাক্তারের কোনো স্বীকারোক্তি দেখলাম, ডাক্তারের কোনো কিছু দেখলাম, কিচ্ছু দেখলাম না। আর হচ্ছে মানে আনুষঙ্গিক মানে আমাদের নর্মাল মানুষের, সাধারণ মানুষের যদি এরকম কোনো ঘটনা হয়ে থাকে, সাথে সাথে পুলিশ এসে উপচে পড়ে। তারপরে ডাক্তারের তো একটা স্বীকারোক্তি থাকবে, ডাক্তারের তো প্রেসক্রিপশনটা থাকবেই থাকবে সাথে সাথে। তারপরে একটা কেস আমাদের যদি হাজব্যান্ডের সাথে এতটাই আমার অসুবিধা হচ্ছিল, তাহলে আমরা সোশ্যাল মিডিয়াতে এসে বলবো না, কোর্টে গিয়ে বলবো, বা আমার যেখানে বলা দরকার, যেখানে বললে আমার কাজ হবে সেগুলো আমি করবো। মুদ্রা কথা হচ্ছে যেই কাজগুলো হলে পরে ও এই সমস্যা থেকে নিষ্পত্তি পাবে, সেই একটা কাজও তার মধ্যে আমি লক্ষ্য করতে পারছি না, একটা কাজও তার মধ্যে আমি লক্ষ্য করতে পারছি না। সমস্ত কাজ বিপরীত দিকে চলে যাচ্ছে। বিপরীত দিকে মিন্স মানে আমার কোর্টে গেলে পরে বা আমার থানায় গেলে পরে, একটা জিডি করলে পরে, একটা কিছু করলে পরে, আমার হাজব্যান্ডের নামে একটা এফআইআর করলে পরে, যাই করলে পরে আমার কাজটা হবে এবং আমি এখান থেকে মুক্তি পাবো। কিন্তু আমি সেগুলো করছি না, আমি সেগুলো করছি না। আমি কি করছি? আমি হসপিটালে বসে বসে ভিডিও করছি, ভিডিও করে আমি আমার দর্শকদের সাপসাপান্ত করছি, যেই দর্শকরা আমাকে নেগেটিভ কমেন্ট করছে তাদের সাপসাপান্ত করছি যে তোর বাড়িতেও এরকম হোক, তোর বাড়িতে অমুক হোক, তোর মা ওরকম হোক, তোর বোন ওরকম হোক, তোর মেয়ে ওরকম হোক, এরকম করে সাপসাপান্ত করা হচ্ছে, উদ্ধত্তপনা দেখানো হচ্ছে দর্শকদের বিরুদ্ধে। যেই দর্শক একদম এতদিন তাকে উঠিয়ে রেখেছিল সেই দর্শকদেরই নোংরা কথা বলা হচ্ছে। তারপরে মনিটাইজেশনটা অন করে অ্যাড দিয়ে সেখান থেকেই ভিউজ ইনকাম করা হচ্ছে, এগুলো করা হচ্ছে। কিন্তু যেখানে গেলে পরে আমি অরিজিনাল আমার কাজ হবে, যেখানে গেলে পরে আমি নিষ্পত্তি পাবো এই সমস্যা থেকে, সেই সমস্যাগুলো কিছু করা হচ্ছে না, কিচ্ছু করা হচ্ছে না। তারপরে কাদের কাদের মনে হচ্ছে যে ওর প্রতি অন্য মানুষের সিম্প্যাথি গেইন হবে হবে, কাদের মনে হচ্ছে? কাদের মনে হচ্ছে যে ও একটা মেয়ে, ওর প্রতি নির্যাতন হয়েছে, ও কষ্টের জন্য এই কাজগুলো করেছে? মনে হচ্ছে না সবটাই একটা নাটক? মনে হচ্ছে না যে সবটাই একটা ভিউজের জন্য, সবটাই আকর্ষণ করার জন্য, বা মনে হচ্ছে না সবটাই আমার হাজব্যান্ডকে বিপদে ফেলানোর জন্য? ও ভালো মতনই জানে যে ওর হাজব্যান্ডের কত বড় দায়িত্ব রয়েছে, কত বড় দায়িত্ব রয়েছে। একটা পাইলট হওয়া মানে কিন্তু মুখের কথা নয়। পাইলট মানে সে যখন ওপরে উঠবে তার সাথে হাজার হাজার যাত্রীও কিন্তু তার জীবনটা হাতে দেবে। কার হাতে দেবে? পাইলটের হাতে দেবে। এবং সেই পাইলটও যদি মানসিক স্থিতিশীল না থাকে, মানসিকভাবে সে ব্যালেন্স না থাকে, তাহলে কিন্তু সেই মানুষটা একটা বিপদ ঘটাতেই পারে। শুধু মানুষটার বিপদ হবে না, কিন্তু সাথে সাথে অনেক মানুষের বিপদ হবে, প্রাণেরও ঝুঁকি হবে। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে এই মানুষটার উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে এবং কোনো না কোনো জায়গা থেকে সোশ্যাল মিডিয়াতে এগুলো ছড়িয়ে এই কথাগুলো তার কর্ণধারের কাছে পৌঁছানো দরকার, পৌঁছানোর একটা উদ্দেশ্য আমার তো মনে হচ্ছে যে যেখানে কাজ করছে সেই কোম্পানির কর্ণধারের কাছে যাতে এই কাজগুলো পৌঁছে যায়, সেই কাজটা করা হচ্ছে।
সেটা করা হচ্ছে এবং যাতে ওর এই চাকরির থেকে ওকে বরখাস্ত করা হোক বা কিছুদিনের জন্য বসিয়ে দেওয়া হোক, এই একটা পরিকল্পনা আমার তো তাই মনে হচ্ছে। না হলে যেখানে গেলে পরে আমি নিষ্পত্তি পাবো বাবা, আমি ঝামেলার থেকে বেরিয়ে যাবো। আমি ভালো কাউকেই বাসি না বাবা, সত্যি কথা বলতে আমি ভালোবাসি না। আমি যদি আমার হাজবেন্ডকে ভালোবাসতাম, আমি আমার মাকে, আমার দিদিকে, আমার বান্ধবী, আমার বন্ধুদের দিয়ে আমি আমার হাজবেন্ডকে সোশ্যাল মিডিয়াতে বদনাম করতাম না। সোশ্যাল মিডিয়াতে বদনাম করতে হতেই পারে আমার শ্বশুর শাশুড়ি স্বামীর সাথে আমার অশান্তি হয়েছে, আমি একটা ভুল পদক্ষেপ নিয়ে ফেলেছি, কি করব? ভুল পদক্ষেপটা নেওয়ার পরে মনে হয়েছে আমি তো এই কাজটা ভুল করেছি, আমার তো এই কাজটা করা অন্যায় হয়েছে, তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে চুপ থাকতে হবে। এবং আমার হাজবেন্ডকে যেহেতু আমি ভালোবাসবো, আমি হাজবেন্ডকে এতটাই ভালোবাসি, আমি যেখানে দাবি করছি হাজবেন্ড এখনও আমাকে যদি কল করে আমি সেখানে ফিরে যাবো, আমি দাবি করছি, তাহলে সেই হাজবেন্ডটা সম্বন্ধে আমি সোশ্যাল মিডিয়াতে সে বদনাম কীভাবে করতে পারি? যেখানে আমি সেখানে যাওয়ার একটা আশা রাখছি, আমার হাজবেন্ড যদি আসে আমি চলে যাব, তাহলে আমি সেখানে গিয়ে বদনাম করার কল্পনাই করতে পারবো না। আমি ভুল করে ফেলেছি, মুখে কুলু পাটবো। আমি তো প্রথমে ভেবেছিলাম ওর দিদি, ওর মা হয়তো রাগের বশতে, ক্ষোভের বশতে, কষ্টের বশতে আমার বোন, আমার মেয়ে এই কাজগুলো করেছে, এই বশতে আমি এই ইয়েগুলো করে ফেলেছি, কথাগুলো বলে ফেলেছি। কিন্তু না, আমি গতকালকের ওর ভিডিওটা দেখে বুঝলাম যে ও নিজে পারমিশন দিয়েছে দিদিকে, মাকে এই কাজগুলো করার জন্য। ও কি বললো? ও সব জানে, ও সব জানে। যেখানে ডাক্তার বলেছে ওর কাছে ফোনটা রাখতে না, অথচ সে পুঙ্খানুপুঙ্খ জানে কে কোন নামের ব্যক্তি ওকে কি কমেন্ট করেছে, কে কোন নামের ব্যক্তি ওকে কি ধরনের মন্তব্য রেখেছে, কে কটা ভিডিও করেছে, কে ওর উপরে টিপ্পনি করেছে, কে ওকে ভালো বলেছে। তাহলে এগুলো একটা সুস্থ মস্তিষ্কের মানুষ ছাড়া করতে পারে? আমি যদি অসুস্থ হয়ে থাকি, আমি যদি এতগুলো 78, সরি 78 না, এখন হয়ে গেছে 68, 68 পিলস খাওয়ার পরে, তারপরে আমি সুস্থ হওয়ার দু একদিনের মাথায় আমার ব্রেন এতটা চলছে যে আমি সমস্ত কিছু ঘেটে দেখছি, আমাকে কে কি কমেন্ট করেছে আমি ঘেটে দেখছি, এবং আমার মা কি বলেছে, আমার শাশুড়ি কি বলেছে, সরি আমার দিদি কি বলেছে, আমার বন্ধুবান্ধব কি বলেছে, বন্ধুবান্ধবের কমেন্ট বক্সে কি কমেন্ট এসেছে, সমস্ত কিছু আমি জানি। তারপরেও আমি যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটা পার্ট পার্ট করে আমি ইউটিউবের মধ্যে ছাড়ছি এবং সেখান থেকে রেভিনিউ ইনকাম করছি। এরপরে কারা বলবে রে বাবা ও এটা জেনে বুঝে করেনি, এটা একটা নাটক নয়, কারা বলবে? কারা বলবে বলো? তোমরা এখন বলবে ও যদি চলে যেত তারপরে তোমরা ক্যান্ডেল মার্চ করতে, মানে ক্যান্ডেল নিয়ে তোমরা রাস্তায় দাঁড়িয়ে বলতে justice for justice for Debo, justice for Debo, এটা বলতে। যদি সত্যি সত্যি ওর এই পরিকল্পনাটা থাকতো, খাওয়ার 1-2 মিনিটের মধ্যে, 1-2 মিনিটের মধ্যে ও ওর বন্ধুকে কল করে বলতো না যে আমি এমন এমন কাজ করেছি, আমি এখন কি করব। প্রথমত কথা, পেট ভরে খেয়েছে, এগুলো বুঝতে হবে, পেট ভরে খেয়েছে, খালি পেট ছিল না। এই জিনিসগুলো তখনই কাজ করবে যখন খালি পেট থাকবে এবং সাথে সাথে এতগুলো খাবে, খাওয়ার পরে খালি পেট থাকবে, তখন কাজটা বেশি হবে।
এখানে পেট ভরে ধাবাতে বসে খেয়েছে, খাওয়ার পরে কিছুটা দূর গেছে, হসপিটালের থেকে কিছুটা দূর গেছে, মনে করো হসপিটাল থেকে 20 মিনিট আগে ও ছিল। হসপিটালে যেখানে অ্যাডমিশন করা হয়েছে তাকে প্রথমেই, সেখান থেকে 20 মিনিট দূরত্বের মধ্যে এসে ও খেয়েছে, খেয়ে সাথে সাথে ওর বন্ধুকে বলেছে, বন্ধু সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, বন্ধু ওর পাশে যে বসেছিল মধুমিতা নামে মেয়েটি, সেই মেয়েটিকে বন্ধু কল করেছে, কল করে সাথে সাথে 20 মিনিটের মধ্যে হসপিটালে ঢুকিয়েছে এবং ওয়াশ করেছে। তা এটা কি মনে হচ্ছে না তোমার কোনো দিক থেকে একটু জল ঘোলা ব্যাপার রয়েছে? এত নিট অ্যান্ড ক্লিন তোমাদের মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে না। যাই যা, বাই the way, তোমাদের welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। অবশ্যই এখন কন্টেন্ট হচ্ছে দেবকে নিয়ে কথাটা যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। প্রথমে তার প্রতি সহানুভূতি এবং সে একটা মেয়ে হয়ে নির্যাতিত, এটা ভেবে একটু সহানুভূতি দেখিয়ে ভিডিও করছি, কিন্তু যত দিন যাচ্ছে তত সহানুভূতিটা আস্তে আস্তে উবে যাচ্ছে, আমার উবে যাচ্ছে। এবং তোমরা বলবে যে একটা মেয়ে হয়ে তোমরা কীভাবে মেয়ের সম্বন্ধে এগুলো কথা বলতে পারো। তখন মেয়ে মানেই যে সব মেয়েই যে ভালো হবে এবং সব মেয়েই যে খারাপ হবে এমন কোনো কথা নেই। কিছু কিছু মেয়ে আছে ধুরন্ধর, কিছু কিছু মেয়ে আছে যে নিজের স্বার্থসিদ্ধির জন্য অন্য মানুষকে ফাঁসাতেই পারে। তার মধ্যে আমার মনে হচ্ছে এরকম কোনো ঘটনা এই দিক থেকে আসতে চলেছে। তার কারণটা কি? তার কারণ একাধিক কারণ। আর ওরা সবাই বলছে যে দেব নিজেই বলছে আমাকে নিয়ে তোমরা কেউ চর্চা করবে না, অথচ সে একটা ভিডিওতে একটা 1 ঘন্টা একটা 1.5 ঘন্টার ভিডিও করেছে, সম্ভবত লাইভ করেছে, সেটা নিয়ে পাক্কা পাট পাট করে বিক্রি করছে এবং শুধু বিক্রি করছে না, শ্বশুর শাশুড়ির সম্বন্ধে কি বলেছে, হাজবেন্ডের সম্বন্ধে ও কি বলেছে, সেটা বারবার করে টাইটেলে দিয়ে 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 খেলছে। বুঝতে পেরেছো? 2 নম্বর কথা, কিছুক্ষণ আগে আরও একটা ভিডিও দেখলাম, যে হচ্ছে সেটা হচ্ছে দেবর এডিটর, হ্যাঁ দেবর এডিটর, দেবর এই যে 70,000-এর একটা পেজ থেকে 1.3 মানে সম্ভবত 1 মিলিয়নের ওপরে পেজটাকে নিয়ে যাওয়ার জন্য যাদের ক্রেডিট, যাদের অবদান অনেক বেশি, যারা চ্যানেলটাকে হ্যান্ডেল করতো, যারা চ্যানেলটাকে নিয়ে কাজ করতো এবং চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। ইভেন ও যতগুলো আমার বেশিরভাগ ক্ষেত্রে বলে বেশিরভাগই যেগুলো ভিডিও শ্যুট করতো, তারপরে হচ্ছে কভার করতো হচ্ছে, তারপরে স্টোরি, এগুলো যত যত ইয়ে করতো, সমস্ত ক্যামেরা, তারপরে ড্রোন, তারপরে ম্যানেজমেন্ট, সব কিছুই কিন্তু তারা দুজন করতো। সেই দুজন ব্যক্তিও এসে এখন মুখ খুলছে, সেই দুজন ব্যক্তিও এসে এখানে মুখ খুলছে, বলছে যে দেব যে কি ধরনের মানুষ সেটা ওরা 1.5 বছর আগে চিনে গেছে। দেখো, এরকম অনেক ঘটনা আমাদের ওয়াইটিতে ঘটেছে যে মেয়ে এরকম নির্যাতিত হয়েছে, নির্যাতন হয়েছে, তারপরে এরকম ঘটনা ঘটেছে, সে বেঁচে গেছে, তারপরেও কিন্তু সে চুপ রয়েছে, তার বিরুদ্ধে কিন্তু কোনো আওয়াজ কেউ তুলতে পারেনি, কারণ সেই মেয়েটা সত্যি সত্যিই ভালো। কিন্তু এখানে দেবর বিরুদ্ধে কিন্তু অনেক অ্যালিগেশন চলে আসছে এক এক করে। সেটা হচ্ছে কি, ওর এডিটর, মানে এতদিন ধরে যে এডিট করে এসেছিল, প্রায় 1.5 বছর আগে অবধি যে এডিট করে এসেছে, নিজের চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করেছে, সেই মানুষগুলোর টাকা পয়সাও কিন্তু দেব দেয়নি, হাবিস করে নিয়েছে।
সেই টাকা পয়সাও দেব হাবিস করে নিয়েছে। সেই টাকা পয়সা দিনের পর দিন চাইলে পরেই নাকি বলা হতো দেব হসপিটালে, দেব হসপিটালে, দেব হসপিটালে, ওদের নাকি প্রচুর টাকা দরকার, প্রচুর টাকা দরকার। অথচ দেব একের পর এক জিনিস কিনে যাচ্ছে, একের পর এক বাড়ি প্ল্যান পাস করেছে, বাড়ি বানাবে, বাড়ি তুলবে, তারপরে দেব ইসে করবে, গাড়ি কিনেছে, সব কিছু যেরকম ল্যাভিশ লাইফ লিড করে সেরকম সব কিছুই করছে। কিন্তু যারা টাকা পায় সেই পাওনাদারের টাকা দিচ্ছে না, যাদের জন্য ওর ফেসবুক থেকে এত টাকা ইনকাম হয়েছে, যাদের জন্য, যাদের এডিটের জন্য, যাদের ম্যানেজমেন্টের জন্য ওর চ্যানেলটা এত সুন্দর করে গ্রো করেছে, তাদের একটা পয়সাও দেয়নি এবং পুরোপুরি ফাঁকি দিয়েছে। এবং যখনই তাদের দুজনের মিলে মনে হয় সম্ভবত 80,000 শুনলাম, 80,000 বিল হয়ে গেছে, তখন যখন বলছিল তখনও ও দেব কিন্তু ওদের একটা টাকাও দেয়নি, একটা টাকা দেয়নি এবং তাদের ফোন ওঠানো বন্ধ করে দিয়েছে। ওই মানুষগুলোর বক্তব্য, দেব নিজের স্বার্থের জন্য অনেক নিচে নামতে পারে, দেব নিজের স্বার্থের জন্য অনেক কিছু করতে পারে, অনেক কিছু করতে পারে, নিজেকে মানুষকে ইউজ করে, মানুষকে ইউজ করে ও ছেড়ে দিতে পারে অনায়াসে। এটা কিন্তু ওই মানুষগুলো বলছে, ওই মানুষগুলোর বক্তব্য যে আমাদেরকে ইউজ করেছে, আমাদেরকে ইউজ করে ও ছেড়ে দিয়েছে এবং আমাদের কোনো পারিশ্রমিক দেয়নি। তার মানে তুমি ভাবতেই পারছো যতটা সহজ সরল মুখ তার, যতটা সরল সহজ দেখতে তাকে এবং যতটা সহজ সরল সে সবার সামনে উঠে আসছে, ততটা সহজ সরল সে নয়। কমপক্ষে যে আমার উপকার করবে তাকে তো তার পারিশ্রমিকটা আমি দেবই দেব, কিন্তু সেখানে নয়, সেই পারিশ্রমিক দেওয়া তো দূরেই থাক, সেই মানুষগুলোর ফোন পর্যন্ত রিসিভ করা, মেসেজের রিপ্লাই করা পর্যন্ত দেব বন্ধ করে দিয়েছে। তাহলে এই মানুষকে কি মানসিকতা তুমি বলবে? এই মানুষকে তুমি কি মানসিকতা বলবে? এই বলবে যে যখন যাকে নিয়ে আমার ইউজ করা দরকার আমি তখন ঠিক তাকে ইউজ করব। আমার তার কাছ থেকে পাওয়া শেষ, আমি তার সাথে যোগাযোগ করা বন্ধ করে দেব। এ যে বলছে না যে রেজিস্ট্রি হয়নি, রেজিস্ট্রি ম্যারেজ হয়নি, রেজিস্ট্রি ম্যারেজ হয়নি, এ নিয়ে আমাদের মধ্যে গন্ডগোল, রেজিস্ট্রি ম্যারেজ কেন হয়নি, কেন হয়নি, কেন হয়নি। রেজিস্ট্রি ম্যারেজ ও ভেবেছিল যে রেজিস্ট্রি ম্যারেজ হয়নি তার মানে আমি স্বামীর কোনো টাকা পয়সা পাবো না, পাবো না। কিন্তু দেখো আমাদের এখানে সামাজিক ম্যারেজেরও কিন্তু একটা দাম রয়েছে, যেখানে আমরা সমাজে সোশ্যাল মিডিয়াতে এসে বিয়ে সম্পূর্ণ করেছি, বিয়ে সম্পূর্ণ করেছি এবং আমার হাজবেন্ড আমাকে নাম দিয়েছে এবং আমার হাজবেন্ডের নামে কিন্তু আমি পরিচিতি লাভ করেছি। সেখানে আমি মনে করি না রেজিস্ট্রি ম্যারেজটা এতটা বেশি দরকার ছিল। তাহলে রেজিস্ট্রি ম্যারেজের জন্য এতটা বেশি চাপ কেন সৃষ্টি করা হচ্ছিল? তার কারণ ও জানে যে আমি আমার হাজবেন্ডের উপর দিকে উঠে যাওয়ার, চলে যাওয়ার ইয়ে আছে, তো এইখানে জীবনের ঝুঁকি প্রচণ্ড থাকে। যদি কোনোদিন কিছু হয়ে যায়, আমি যদি কাগজ শো করতে না পারি, তাহলে কিন্তু আমি কোনো কিছু পাবো না। এই জন্যই কিন্তু এত চাপ সৃষ্টি করা হচ্ছিল। কোনো না কোনো জায়গায় তো ঘোটালা রয়েছে, কোনো না কোনো জায়গায় তো কিছু না কিছু তো ব্যাপার রয়েছে। যদি ওই পক্ষের মানুষ মুখ খুলতো তাহলে দুয়ে দুয়ে চার মিলাতে পারতাম। কিন্তু এখন আমি যতটুকু দেখতে পেয়েছি, মেয়েটার সম্বন্ধে শুনতে পারছি মেয়েটা সুবিধার নয়, মেয়েটা মানুষকে ইউজ করতে ওস্তাদ, মেয়েটা নিজে সেফ সাইড রাখে এবং অন্যকে বিপদে ফেলতে ওস্তাদ। এই কথাটাকে তোমাদেরকে মেনে চলতে হবে। আমার কথা নয় রে বাবা, আমি এখানে কারো শত্রু নই, আমার দেব আমার শত্রু নই, আর প্রবাহ আমার মিত্র নয়। আমি যা দেখছি ওয়াইটিতে, যা দেখছি ফেসবুকে, যা দেখছি ইনস্টাতে, তা নিয়ে কথা বলছি। এখানে যা যা হচ্ছে আমি তাই নিয়ে আলোচনা করছি, তাই নিয়ে আলোচনা করছি, কারণ এখানে উঠে আসছে এরকমই তথ্য, এরকমই তথ্য। এখন সবাই মুখ খুলছে কেন? এডিটর এতদিনের পরে মুখ খুললো। এডিটর বলেই দিয়েছে যে প্রথমে বললে তোমরা কেউ বিশ্বাস করতে না, এখন ব্যাপারটা নিয়ে যখন শোরগোল চলছে এখন বিশ্বাস কর, আমি বলতে এসেছি, তার কারণ এখন আমার কথা তোমরা শুনবে, না হলে আগে বললে আমাদেরকে, আমার মুখ তো তোমরা চেনো না। দেখো এডিটরের মুখ কিন্তু সচরাচর সামনে আসে না, এডিট করে ভিডিও ভাইরাল হয় এডিটরের জন্যই, কিন্তু এডিটর কিন্তু সামনে আসে না বলে তাদের আমরা পরিচিতি সেইভাবে পায় না, সেই কারণে তাদের পরিচিতি নেই বলে সে বলে দিল যে তখন আমি যদি বলতে আসতাম আমাকে কিন্তু তোমরা কেউ বিশ্বাস করতে না। এখন বলছি তার কারণ এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দেবকে নিয়ে সবাই কথা বলছে এবং দেব বারংবার হসপিটালে যায়, তার মানে দেব কোনো কিছু করলে পরে হসপিটালে গিয়ে, আগেও আমরা দেখেছি হসপিটালের একটা অ্যাডমিশন হয়েছে, তার মানে ওর কি এরকমই একটা পন্থা রয়েছে যদি আমি কোনো কাজে সাকসেস না পাই আমি টুপ করে টুপ করে এরকম একটা করে নেব, করে নিয়ে সবার সিম্প্যাথি গেইন করব, এরকমই একটা ওর কি উদ্দেশ্য আগাগোড়াই ছিল? নাহলে এই এডিটর কেন বললো বারবার ও হসপিটালে গেছে, বারবার ও হসপিটালে গেছে এবং আমাদেরকে বলা হয়েছে হসপিটালে গেছে, যখনই কোনো বিপদ এসেছে তখনই কি এরকম করে হসপিটালে ও চলে যায়? এই একটা বড় প্রশ্ন কিন্তু উঠে আসছে এই এডিটরের কথা শুনে, যেই মানুষটা দীর্ঘদিন মানুষের সাথে, একটা মানুষের সাথে কথা বলেছে, থেকেছে, সান্নিধ্যে থেকেছে, প্রচুর কাজ করে দিয়েছে, সেই মানুষটা আজকে মুখ খুলতে বাধ্য হয়েছে। তার মানে মেয়েটা যে খুব বেশি সুবিধার তার নয়। যারা যারা ভাবছো যে খুব ইনোসেন্ট দেখতে এবং খুব ইনোসেন্ট চোখের জল দিয়ে ভাসিয়ে দিচ্ছে, না, সব সময় চোখের জল সত্যি হয় না, কিছু চোখের জল ফেক, সেটা আমাদের বুঝতে হবে, ইমোশনালি বয়ে গেলে চলবে না। ঠিক আছে, আজকে এতটুকুই রাখলাম, নেক্সট ওর কি স্টেপ হয় সেটা নিয়ে আলোচনা করতে অবশ্যই আসবো।